22শে মার্চ থেকে মাঠে গড়াচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর 18তম আসর। প্রথম ম্যাচের আগে জমকালো উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছে বিসিসিআই। ইডেন গার্ডেন্সে দর্শক মাতাবেন শাহরুখ খান, সালমান খানের মতো মহাতারকারা।
বিশ্ব ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ আইপিএল। এই টুর্নামেন্টকে ঘিরে উত্তেজনা, উন্মাদনার পারদ থাকে আকাশচুম্বী। 22 মার্চ কলকাতার ইডেন গার্ডেন্সে পর্দা উঠবে 65 দিন ব্যাপী এই টুর্নামেন্টের। তার আগে আয়োজন করা হবে জমকালো উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে ক্রিকেটের সাথে থাকবে বলিউড ও সঙ্গীতের মিশেল।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
ভারতীয় গণমাধ্যমের খবরে জানা গেছে, উদ্বোধনী অনুষ্ঠানকে রাঙাবেন বলিউড বাদশাহ শাহরুখ খান। প্রথম দিনে কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ থাকায় বলিউড কিংয়ের থাকাটা অনুমেয়ই ছিল। ভাইজান খ্যাত সালমান খান থাকবেন মেগা ইভেন্টে। ইডেন গার্ডেন্সের জমকালো আয়োজনে আরও উপস্থিত থাকবেন প্রিয়াঙ্কা চোপড়া, ভিকি কৌশল, সঞ্জয় দত্তের মতো তারকারা। বলিউডের বড় তারকাদের পাশাপাশি চমক আছে সঙ্গীত পরিবেশনাতেও। দর্শকদের সঙ্গীতের মূর্ছনায় মাতাবে অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষালদের জাদুকরী কণ্ঠ। জনপ্রিয় মার্কিন পপ ব্যান্ড ওয়ান রিপাবলিকের সাথে পারফর্ম করবেন ভারতীয় র্যাপার করণ আউজলা ও বলিউড তারকা দিশা পাটানি। উদ্বোধনী অনুষ্ঠানে ক্যাটরিনা কাইফ, মাধুরী দীক্ষিত, কারিনা কাপুর, আয়ুষ্মান খুরানার মতো তারকারাও উপস্থিত হতে পারেন বলে জানা গেছে। অনুষ্ঠানকে আরও পূর্ণতা দান করবে ক্রিকেটের একাধিক কিংবদন্তি তারকার উপস্থিতি। Nahid Ahmed, DBC news desk.